কি তালুকদার সাহেব, আমরা হগলটি মিললে এই রাস্তার পারে বই এই ব্যাগ ব্যাগ গুছে গুছি করে না কি করেন কি এন্দে?
হ্যাঁ, জিনিস জিনিস।
তোমার দ্বারা কইতেই
তা আমার দ্বারা কবা না, তুমি কার দ্বারা কবা?
দেখুন তালুকদার
একটা ভালো কামে যাইতেছি, এত কথা তোমার দ্বারা কইতে হইবে কা? তাড়াহুড়ার মধ্যে আছি। তালুকদার হবির করো, হবির করো।
এত পেশাল
মোখলেস ভাই কি কও?
কি তালুকদার সাহেব আমি কন, এই পোলাফান লাগে আবার আমি কথা কই না, আমি কন কি কাহিনী কি কি
আগে এখানে ধরো, এখানে ধরো।
এনে ধরো এইসব দেখো, এই কি দেখছো?
কি এ আদি জামা প্যান্ট কি আমি জামা প্যান্ট বেচতে পাইরেছেন?
এই তো এখানে মজার বিষয়।
এই তো লাইন I গেল ভাই, লাইন আইছে।
হ্যাঁ, এখানে যে বিষয় হলো সেটা হলো কিন্তু আমাদের এখানে ঈদের মার্কেট।
তালুকদারে কোনোদিন দেখছো জামা কাপড় বেচে?
আচ্ছা তুমি
ও আমি লাগে জামা প্যান্ট গেছেন
হইলো, আমার বয়স আছে এখন।
তাই?
আচ্ছা আচ্ছা, তুমি গেস করো তো এটা কার জন্য হইতে পারে?
তালুকদারের বয়স আছে এখন নাকি হাফ প্যান্ট ফেন্দার?
এটা কার লাগে? মোতালেবের লাগে মনে হয়। ও
ঠিক দরকার আছে।
এই যে মোখলেস ভাই বলার লাগিয়া।
হ্যাঁ
এই ঠিক দরকার আছে,
তো বন্ধুরা, আজকে রমজানের প্রায় 27 রমজান হয়ে গেল, তো মোতালেবরে এখনো কিন্তু আমরা ঈদের মার্কেট করে দিই নাই।
হ্যাঁ,
মার্কেটটা করে দিন।
তো মার্কেটটা আমরা পরেই করব, কিন্তু ওর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য একটু পরেই দিতেছি। তো আজকে আমরা যাবো মোতালেবের বাসায়, ওর জন্য কি কি ঈদের মার্কেট করছি আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এই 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 কি সবই মোতালেবের মার্কেট নাকি এতগুলো?
না, এখানে সব মোতালেব আছে, মোতালেবের আব্বার আছে, মোতালেবের আম্মার আছে,
আরে বাবা, ইয়ে সব মোতালেবের আর মোতালেবের বাপ মার মার্কেট।
একটু জোরে কথা খান আমার।
মোতালেবের আব্বার আছে, মোতালেবের আম্মার আছে, সবার জন্যই আছে।
কুল কুল বাবা কুল। তো এইসব হ্যাঁ
হ্যাঁ মোখলেস ভাই, তো তোমার পোলার জন্য কি মার্কেট নিতে আছে কও, কও।
এখন আবেগ কিন্তু ঠেললে ওঠে, এখন আর রাখতে পারিস না।
হ্যাঁ,
এই যে
হয় এখন আবেগে মনে করে।
আচ্ছা ভালো কথা। আর মোতালেবের লাগে যে মার্কেট করছো, তোমরা কি কেউ মার্কেট করছো?
আমাকে সবার মার্কেট শেষ, ডান ডান।
ও সবাই মার্কেট শেষ। আর
মোতালেবের লাগে মার্কেট করছেন?
হ্যাঁ
হ্যাঁ কি হইছে?
মোতালেবের লাগে মার্কেট করছেন নাকি?
হাই হাই
হ্যাঁ সেই তো
আরে বাবা, মোরা যাইতেই আছি আর মোতালেবের মার্কেট দিয়েতে।
মগো দেবেন না মার্কেট?
মোগল কিন্তু মার্কেট দিলে না, এটা কিন্তু হইলো না।
তারপর তালুকদার আমি তো কিছু জানি না বাবা, আমারই তো কিছু দিতে পার।
ভাই, দামরা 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 পোলা ফানের লাগে মার্কেট লাগে না।
ও দামরা দামরা পোলাপান লাগে মার্কেট লাগে না।
বড় হইছো না, বড় হইলে ঈদ খায়, বড়
হাই বলে
হ্যাঁ
হইলে ঈদ খায় না বাপু।
তাহলে ঈদ খালি মোতালেবের লাগিয়ে।
হ্যাঁ তো
ঈদ মোতালেবের লেগে না।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম দর্শক।
কি হয়েছে কি তালুকদার সাহেব কি হয়েছে?
হ্যাঁ
ওই একটা পোলা ভাই, ওর দ্বারে মুই প্রায় 350 টাকা পাই বহুত দিন হইতে, প্রায় 2 বছর হইতে দেয় না।
হ্যাঁ
এখন যেহেতু বই রয়েছে একটু ফেসটা একটু দেখাই দে।
হ্যাঁ ওই ওখান থেকে থাললেই বা অন্য লাগে আরে। এখন যাই হোক, আমাকে এই মার্কেটের বিষয়ে কথা কন
হ্যাঁ
হ্যাঁ যেটা কইতে আসলাম আর
তো।
হ্যাঁ,
কি, এই বুক আবেগ বড় ঠেললে ওঠে। হ্যাঁ একটু পর চিন্তা করছি যে সন্ধ্যা নদী আমার চোখের সামনে আসবে।
হ্যাঁ
হ্যাঁ এখন
হ্যাঁ ঠিক আছে। এখন তালুকদার সাহেব তাই এন্দার কথা বাড়ানোর দরকার নাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লন হগলি মিলে লন, যাই যাইয়ে মার্কেটটা দিয়ে কি কন।
আগে এই এই সজন লইতে পারবি সব?
আরে বাবা পারমু না, সবই পারমু অনেক।
হ্যাঁ
হ্যাঁ তুমি পারবে না তাই পারবে কেটা, তোমার যে ডাঙ্গুর মতো শরীর তুমি পারবা।
মুই পারমু না এমন কোনো কাম আছে?
আচ্ছা
তালুকদার সাহেব সাবধানে বইয়েন, ড্রাইভার কিন্তু ভালো না।
ও
আমি জানি বাপু।
এই
তাই হ্যাঁ ওঠেন, তাই ওঠেন, লন হগলি মিলে যাই।
বাবা জানে, তুমি এত টেনশন করো কেন?
ওকে আমি বম কই।
বলা লাগবে না।
আমার কুলোড়েন, আমার কুলোড়েন, কুলোড়েন আমার
তো চলেন গাইস মোতালেব গো বাসায় আমরা যাই, যাইয়া ওরা ঈদের মার্কেটটা দিয়ে কি কন, চলেন।
লন এ মোকলাকে লন সবাই।